সদস্য জনাব মুস্তফা দুলালকে বক্তব্য রাখার জন্য। জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব মোশাররফ হোসেন বাদশাহ।
তো স্বৈরাচারী মনোভাব তার ব্রেইনের মধ্যে এমনি ঢুকছে। আচ্ছা, বেটিয়ে কয় এখন যে আর যাতে খুনাখুনি না হয় এর লাগি আমি দেশ ছাড়ি আমি গেছি গিয়া। কত বড় মিথ্যাচার আল্লাহ বেটি। এ আর্মি চিফরে ডাকিয়া কয় তোমার সেনাবাহিনী গুলি করে না কেন? সেনাবাহিনী প্রধান কয় আমার আর্মি কিনা গুলি করতে পারতো না, আমি আমার মানুষদের গোলাগুলি শুরু করবো, আপনি পারলে করুকা যাও, আপনার কাছে 45 মিনিট সময় আছে কেন, আপনি গোলাগুলি করতে না ফালাইতা ওইটা চিন্তা করবা কোনটা করতা। লাস্ট মোমেন্ট পর্যন্ত সে মানুষ মারার লাগি পাগল হয়ে গেছে। আর হে দেখো নাই আমি দেশ ছাড়ে চলে গেছি যে খুনাখুনি না হয়। ভাই সাহেব, আগামী 2025 সাল বাংলাদেশের রাজনীতির একটা নতুন বছর, নতুন অধ্যায় সৃষ্টি হইব। কেমনে? যেখানে বাংলাদেশ আওয়ামী লীগ বলি আর কিছু নাই। এই যে একটা জগদ্দল পাথর আমাদের দেশের উপর আসিল আওয়ামী লীগ বলিয়া, এইটা আর এক আপাতত নাই। আর পরবর্তীতে যদি কোনো সময় আয় তাহলে এটা ইন্দুরের লেখা নাই, উন্দুর, উন্দুর চিনেননি? উন্দুরের লেখা। আওয়ামী লীগ কখনো জনগণের দল আছে? আওয়ামী লীগ আছে পুলিশের দল, প্রশাসনের দল আর আদালতের দল। এই তিনটার বাইরে তার জনগণের দরকার নাই। এবং এই তিনটা দিয়ে এই 15টা বছর রাম রাজত্ব করিয়া গেছে। আর শুধু রাম রাজত্ব নয়, লুটিয়া গেছে। তারই প্রতিমন্ত্রী মরহুম তাজউদ্দিন সাহেবের ছেলে সোহেল তাজ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বানাইছে। বেটায় দেখবার ইউটিউবে আছে যে আমার শ্রদ্ধা ওই দিন চলে গেছে যেদিন উনি বলেন এখন আমরা ক্ষমতায় আসছি, এখন আমাদের টাকা বানাইবার সময়। বলে উনার মুখ থেকে এই ধরনের একটা নিচু মানের শব্দ শুনে আমার ওই দিন উনার প্রতি থেকে শ্রদ্ধা চলে গেছে। আর বেটা কিন্তু 100% সত্য কথা কই, কোনো মিথ্যা মাতে না। হ্যাঁ, কোনো ক্ষমতা দাঁড়িয়ে আছি না, এখন আমরা ক্ষমতা রাখছি, এখন আমরা টাকা বানাইবার সময়। তো ভাই।
আগামী বছর যে আওয়ামী লীগ না থাকলে আমরা ঘরে গিয়ে নাকে তেল দিয়ে ঘুমাই থাকতাম, এরকম চিন্তা করেন না। নতুন একটা কোনো কিছু প্রেক্ষাপট আইতে পারে, কথা বলছি, এর লাগে আমরা প্রস্তুত থাকতাম। আর আগামী নির্বাচন কেমন হইত, এটা যখন দিন যাইব এটা আরো পরিষ্কার হইব। আমাদের আজকে বিএনপিকে, আমাদের অনিবার্য প্রধানমন্ত্রীকে আগামী দিনের অনিবার্য প্রধানমন্ত্রী তারেক রহমান। অতএব তাই যাতে আগামী দিনে আমাদের দেশের কান্ডারি হইতে পারে, সেই লক্ষ্যে আমাদের যা যা করার করতে হইব, নাই? আর একটা কথা হইয়া রাখি শেষে, এইমাত্র I meeting আইবার আগে গোয়েন্দা রিপোর্ট আমার কাছে আইছে যে এই মৌলভীবাজারও আওয়ামী লীগেররা আগামীকাল বা আগামী পরশুদিন একটা ত্রাস সৃষ্টি করার পরিকল্পনা করছে। কিভাবে? তারা মোল্লাদের লাগান টুপি টুপি লাগাইব, তারা দাঁড়িয়ে কথাটা আছে যেগুলি আজকে 4 মাসে শেপ টেপ করছে না, ওটা দাঁড়িয়ে হয়ে গেছে তো। আর লগে কিছু বেটিনদেরও লইব সামনে লইয়া মিছিল নিয়ে বাইরে হবার চেষ্টা করবো আগামীকাল বা পরদিন। এবং শুনছি আমি গিয়াসনগর, সান্নিঘাট আর এদিকে মোস্তফা বলে তারা বার হইয়া ব্লাড ব্যাংক থেকে রক্ত নিছে, নাইলে বোধহয় কসাইয়ের কাছ থেকে রক্ত কিনিয়া রাখছে বোধহয়। কথা লইয়া রাস্তার মধ্যে ফেলাইয়া রক্তাক্ত অবস্থা করিয়া ফটো টটো তুলিয়া ওটা ইন্ডিয়া পাঠাইতে স্যার।
হতে দিব না।
এইটা হইল মৌলভীবাজারের প্ল্যান, তারা সারা বাংলাদেশেই করছে, সারা বাংলাদেশে তারা এই পরিকল্পনা করছে। আমার দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরে আমি সতর্ক করতে চাইলাম, আগামীকাল এবং পরদিন আমরা যাতে বিশেষভাবে সতর্ক থাকি এই বিষয় নিয়ে। আমাদের পুলিশের তরফ থেকে হয়েছে, তার কাছে গোয়েন্দা রিপোর্ট আইছে, সারা বাংলাদেশে তারা এই ধরনের সিচুয়েশন সৃষ্টি করিয়া তারা বহির্বিশ্বে দেখাইতে চায়। আর রক্ত, গরুর রক্ত আর মুরগির রক্ত ওটা আনিয়া প্যাকেটের মধ্যে, পলিথিন প্যাকেটের মধ্যে দলা করছে, ওটা ওই মানুষের উপরে ছড়াই টড়াই দিয়া দেখাইব তারা রক্তাক্ত হয়ে গেছে গিয়া।
তো এই আওয়ামী লীগ খালি এখন না, এই 4 মাসে বহুবার চেষ্টা করছে, আর এখন আবার চেষ্টা করে, এটা ছাড়তো না। আর এরা প্ররোচনা, এই সমস্ত বুদ্ধি সব যে তার হেডকোয়ার্টার যেটা বুঝলাম জিনো আছে। তাই ভাইরা, আগামীকাল এবং পরশুদিন আমাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে এই বিষয় নিয়ে। আজকে এই মিটিং যে আয়োজন করছে সবাই আমার আন্তরিক ধন্যবাদ, আর যারা আইসই সবাই ধন্যবাদ জানাই। এবং ইনশাল্লাহ আগামীতে ইউনিয়ন কাউন্সিল, থানা ইউনিয়ন সম্মেলন, থানা সম্মেলনে আমি প্রায় সব যতগুলি বাড়ি আমি আপনার লগে অ্যাটেন্ড থাকবো ইনশাআল্লাহ। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। মরহুম প্রেসিডেন্ট অমর জিয়াউর রহমান।